করতে না পারি, এই দেশের ষোলো কোটি মানুষকে নিয়ে একটি জনগণের মঞ্চ তৈরি করে আবার ভোট বর্জনের ঘোষণা দিব ইনশাল্লাহ। আর যদি আমাদের গণতান্ত্রিক জোট নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, আগামী জুন, জুলাই, আগস্ট কিংবা পরের ডিসেম্বরে যদি নির্বাচন হয়, আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। তা না হলে চিরতরে এই দেশের মাটি থেকে জনগণ ভোটকে বর্জনের ঘোষণা দিবে। আমরা চাই না জনগণ নির্ভয়ে ভোট দেখ, আমরা চাই জনগণ নির্ভয়ে ভোট দেখ, জনতা যাতে ভোট বর্জন না করে এবং সাত দলীয় গণতান্ত্রিক জোট নির্বাচনে অংশগ্রহণের মধ্য দিয়ে আমার নেতা আব্দুল জলিল সাহেবের নেতৃত্বে আমি খায়রুল দেওয়ান প্রধানমন্ত্রী পদপ্রার্থী, আমার নেতাকে প্রধানমন্ত্রী বানিয়ে দেশ জাতির কল্যাণে নিযুক্ত হতে পারি। আমার দল যদি, আমার নেতা বলেছেন, আমার নেতা আব্দুল জলিল সাহেব বলেছেন, তোমরা আমাকে প্রধানমন্ত্রী বানানোর দরকার নাই, তুমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী হও। কিন্তু আমি বলেছি, আমার নেতা আমার আদর্শ, আমার বয়স্ক, আমার নেতা যদি প্রধানমন্ত্রী হয়, তিনি বলেছেন, তিনি বলছেন এই দেশে নদী ভাঙনের ফলে হাজার হাজার মানুষ বসত ভিটা হারা, এই বসত ভিটা হারা যাতে না হয়, নদী ভাঙন রোধে তাদের নদীতে পাইলিং এর মাধ্যমে বাধ্য হবে, শ্রমিকের মজুরি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা করা হবে, যারা যারা লোন নিয়েছে ঋণগ্রস্ত তাদের ঋণ মওকুফ করে তাদের উদ্ধার করতে হবে, কৃষি ঋণ দিবে। আজকে শিক্ষা খাতে বৈষম্য থাকবে না, সকল সকল ছাত্রদের জন্য, সবার জন্য শিক্ষার ব্যবস্থা, সবার জন্য সহজ শিক্ষার ব্যবস্থা, সবার জন্য চিকিৎসার ব্যবস্থা, সবার জন্য মৌলিক অধিকার এবং জননিরাপত্তা সহ বাংলাদেশে আদর্শের রাজনীতি, সন্ত্রাস বিরোধী রাজনীতি এবং আদর্শের রাজনীতি গড়ে তুলবেন। তার নেতৃত্বে আমরা অবশ্যই কাজ করব ইনশাআল্লাহ। প্রধানমন্ত্রী কিন্তু বর্তমানে আমি যার নেতৃত্বে, আমার নেতা আব্দুল জলিল সাহেবের নেতৃত্বে এগারো বছর ধরে রাজনীতি শিখেছি, আমি তার কাছে কিছুই না। আমার বয়স কম, আমাকে হয়তো জনগণ বয়স কমের কারণে প্রধানমন্ত্রী পদে অধিষ্ঠ করতে নাও পারে, সেই কারণে আমার নেতার বয়স বেশি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান অনার্স মাস্টার্স পাশ করেছেন, তাই সে তিনি অনেক প্রবীণ নেতা এবং এখনো যুবকের মতন সে রাজপথে আছে, সংগ্রাম করে। তাকে প্রধানমন্ত্রীর চেয়ারে বসালে, জোটের চেয়ারম্যানে যদি আমরা তাকে যেভাবে হোক বসাতে পারি, তার নেতৃত্বে জনকল্যাণ রাজনীতি, আমার পার্টি জনকল্যাণ পার্টি ক্ষমতায় যাবে, অথবা আমার নেতার পার্টি গণতান্ত্রিক গণতান্ত্রিক লীগ না জোট, এটা ক্ষমতায় যাবে ইনশাল্লাহ। আমরা মনে করি তার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি, আমরা সাত দল আছি। সে যদি এক একশো দল নেওয়ার বা এক হাজার দল থাক, দল কোনো বিষয় না। রাজনীতি গণতন্ত্রের রাজনীতি, সামাজিক পরিবর্তনের রাজনীতি, জনকল্যাণ রাজনীতি, ভোট ডাকাতির রাজনীতি চলবে না, সর্বদলীয় সন্ত্রাস মুক্তের রাজনীতি। এখানে সব দল সন্ত্রাস মুক্ত করার জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে। এটা বিএনপি জাতীয়তাবাদী জোট একটা বৃহৎ দল, আমরাও একটা বৃহৎ দল, সাত দলীয় গণতান্ত্রিক জোট।